মেয়ে যখন অভিসারে যায় মা তখন এইভাবেই সুন্দর করে সাজিয়ে দেয়। আজকে এটা নতুন না, আজকে এটা নতুন না, কারণ এটা আমরা ভ্যালেন্টাইন্স ডের দিন দেখেছি যে মেয়ে যখন অভিসারে যায় নতুন জামাই, অবৈধ জামাইয়ের সঙ্গে, তখন মা এইভাবে সুন্দর করে সাজিয়ে দেয়। আর এখন তো ফাউ রয়েছে ছেলে আর ছেলে, ছেলে বউ, কারণ ছেলে তো সেরকম কিছু করে না, ছেলে বউকে পুষতে গেলে মেয়ের সঙ্গে এরকম ভুলিয়ে দিতে হবে, যে একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসতে হবে, কারণ ছেলের অওকাত নেই। ছেলে যেই বেড়াতে যাওয়ার নাম শুনেছে সেই কেমন করে খালি গায়ে এসে কেমন উন্মাদের মতো নাচতে শুরু করেছে দেখেছো? একটা সুস্থ স্বাভাবিক মানুষ এরকম করে, মনে হয় যেন পুরো অ্যাবনর্মাল নাকি আদিক্ষেতা। যাই হোক, সবটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। হ্যাঁ গো হ্যাঁ, টিনুর কথা বলছি। টিনু অভিসারে গেছে আজকে, যে ভিডিওটা দিয়েছে অভিসারে। কেন বলছি অবশ্যই প্রমাণ বল প্রমাণ দেবো তো, তোমরা দুয়ে দুয়ে চার মিলিয়ে নিও। তারপরে যেমন সেদিনকে ওই যে কি রিসর্ট, সেই রিসর্টে যেমন ইসে দেখা গেছে না, ফোকলাকে দেখা গেছে, এরকম এখান থেকেও তোমাদের প্রমাণ তুলে দেবো যে এখানে ফোকলা ছিল। এরকমভাবেই তোকে ঘুরতে হবে, বুঝতে পেরেছিস? এরকমভাবেই, যেমন এই যে কাশিতে বেড়াতে গেছিলি, রাম মন্দির দেখতে গেছিলি, সেরকম না দেখিয়ে এইভাবে ভিডিও করছিলি, তারপরে দেখ আমাদের কাছে সত্যি চলে এসছে। এইভাবেই তোর জীবন কাটাতে হবে, ঠিক আছে? এইভাবেই চুরি করে ফোকলাকে নিয়ে যাবি, মানে তোর অবৈধ স্বামীকে, অবশ্যই অবৈধ স্বামী বলবো, অবৈধ বরকে নিয়ে যাবি, কিন্তু দেখতে দেখানোর ক্ষমতা থাকবে না। এটাই তোর পানিশমেন্ট, এটাই পানিশমেন্ট। চলো বন্ধুরা, আজকে তোমরা টিনুর ভিডিও দেখেছো সকালবেলা, সেই ভিডিও আজকে তোমাদের বলে দেবো যে ফোকলা সঙ্গে ছিল সেটা ঠিক টিনুর মুখ দিয়েই বেরিয়েছে। তো চলো দেখতে থাকো। নিশ্চয়ই বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। কিরে ভিডিওটা দুপুরের পর থেকে শুরু করলি কেন, বিকাল থেকে শুরু করলি কেন? একটা ব্লগার যখন ভিডিও করে সে দুপুর থেকে শুরু করে কেন, বিকেল থেকে শুরু করলো কেন? বুঝতে পারলে তো? বিকাল থেকে কেন না কারেন্ট নেই, একটাই অজুহাত, নয় কারেন্ট নেই নয় নেট নেই, ভালো একটা অজুহাত। তবে এখন কিন্তু কাকাকে কাকাইকে দেখা যাচ্ছে না, কাকাইকে একটুখানি অফ রেখেছে, সব কিছুতে এখন কাকাই দেখা যাচ্ছে না, কারণ কাকাইকে নিয়ে একটু হইচই হয়েছে। যাকে প্রসঙ্গ সেটা না, কিছুর থেকে কিছু হলেই একটাই অজুহাত, কারেন্ট ছিল না। কারেন্ট ছিল না জন্য, কারেন্ট থাকার সাথে ভিডিও করার কি আছে, মানে চার্জ ছিল না, একটা দু লাখ টাকার ফোনে চার্জ থাকে না। তো যাই হোক, আমরা দেখেছি কিন্তু যে কারেন্ট না থাকলে কি করে। তো বিকেল থেকে ভিডিও হওয়ার একটাই কারণ, সে ঘনা থেকে এসছে, ঘনা থেকে দুজন মিলে এসছে, এসে ভিডিও করতে যেতে হবে, ঘুরু ঘুরু করতে যেতে হবে, কারণ বাড়িতে ভিডিও করে দাদা বৌদিকে একটুখানি ই না দিলে হবে না, ওদের কাবাব মে হাড্ডি হতে হবে, আর ওদের তো নিজের অওকাতই নেই স্বামী স্ত্রী যে ঘুরতে যাবে। ওই জন্য বোনের ঘাড়ে চেপে ঘুরতে গেল ঘোষ বাড়ি, ঘুরতে গেল। হ্যাঁ জায়গাটা খুব সুন্দর, ঘুরতে গেল। ওই জন্য বিকেল থেকে ভিডিওটা শুরু হয়েছে, কারণ বিকেলবেলা এসছে তো, ঘনা থেকে আসলো, এসে এখানে এসে আবার রেডি টেডি হয়ে আবার নতুন করে শুরু করে, তো চুড়িদার যেটা পরে এসেছিলি সেটা পরেই তো যেতে পারতিস। তো তো বলি, কালকে তো তুই পুক্কুকে দেখালি, পুক্কুকে, তা আজকে পুক্কু নাই কেন সঙ্গে? সে তো আসে, কালকের ভিডিওতে প্রমাণ হয়ে গেছে যে ভোট দিয়ে তোর ঠাম্মির সাথে ভোট দিতে গেছে এবং এসছে, মুখ দেখানোর ক্ষমতা নেই, কিন্তু হাতটা আঙুলটা দেখালি, তাহলে তাকে তার সাথে তার তো যোগাযোগ আছে, মানতেই হয়। তাহলে তাকে নিয়ে বেরোলি না কেন? মিষ্টুকে নিয়ে বেরোলি না কেন? তার তো মা মরা একটা মেয়ে, মিশতে দেয় না বল, তোদের সাথে ওই ভোট দিতে যেতে হবে তাই ঠাম্মির সাথে পাঠিয়েছে, বোঝাতে পারলাম। তো যাই হোক, বাড়ি থেকে কি বললো বন্ধুরা, বললো আমি দাদাভাই আর বৌদি বেরোবো, আমি দাদাভাই আর বৌদি বেরোবো। কিন্তু যখন টোটোতে দেখলাম তখন দেখলাম ওই যে মেয়েটি, যে মেয়েটি সঙ্গে থাকে, সবসময় বাড়িতে থাকে, সেই মেয়েটিকে নিয়ে গেল। কিন্তু বাড়ি থেকে কিন্তু বললো না আমাদের সঙ্গে ওই মেয়েটিও যাবে। তো বিকেল থেকে ভিডিও হওয়ার কারণটা তোমাদের বললাম, বাড়িতে ছিল না, বাড়িতে না থাকলে ভিডিও দেবে কোথা থেকে, আর যেখানে থাকে সেখান থেকে ভিডিও দিতে পারে না। অতএব পুরোটাই বোঝা গেছে যে আগের দিন ভোট ছিল, ভোটের দিন তো ভোট দেওয়া, এখনও ভোটের চেষ্টা করছে, এখনও ভোটের কার্ড ফাট সব নিয়ে যেতে পারেনি, ওই জন্য ভোট দিতে পারেনি। ওই ভোটের ওইটুকু ছিল, থাকার পরে চলে গেছে। চলে যাওয়ার পরে, হ্যাঁ আন্দাজেই বলছি, আন্দাজে বলছি না, কেউ কেউ বলবে আন্দাজে বলছি, আন্দাজে বলছি না, এটা ভিডিও রিলেটেড। একটা ব্লগার বিকেল থেকে কেউ ই দেয় না, ব্লগিং দেয় না, বলতেই হবে, যেহেতু ওর কন্টেন্ট, ওর ভুল ত্রুটিগুলো বলতেই হবে। তো অনেকেই তো কমেন্টে লিখেছে এইভাবে ঘুরে না বেরিয়ে ছেলের সাথে গিয়ে তো দেখা করতে পারো, সেটা দোষ নেই। আর মা সুন্দর করে সাজিয়ে দিল, চুল বেঁধে দিল, কারণ এটা আমাদের দেখিয়ে রেখেছে যে অভিসারে বেরোলে পরে মা এরকম ই দেয়, কখনো সঙ্গ দেয়, যেমন রাম মন্দিরে যখন গেছিলো তখন সঙ্গ দিয়েছে মেয়েকে, মেয়ে ঢাকার চেষ্টা করেছে, মেয়ে আনেনি, কিন্তু চলে এসছে, প্রমাণিত যে মা সঙ্গ দেয়। মেয়ের এই বিয়েটাকে, মানে এই অবৈধ সম্পর্কটাকে মা মেনে নিয়েছে, পরিবার মেনে নিয়েছে। তাই আবার নতুন করে সাজিয়ে দিল, তার সাথে বৌদিকেও সাজিয়ে দিল। দাদা আছে, ভয়ের কারণ নেই, কারণ দাদা হাত ধরে সবসময় হাত ধরে রেখে দিয়েছে, ভয়ের কারণ নেই। তো অভিসারের জন্য মেয়েকে সাজিয়ে দিল, বলতে বাধ্য হলাম কারণ আমরা দেখেছি, ওই জন্যই বললাম যে মা কিছু হলেই মেয়েকে অভিসারের জন্য সাজিয়ে দেয়, সাজিয়ে গুজিয়ে না দিলে তো হবে না। যাই হোক, তারপরে আমরা কি দেখলাম, টোটোতে করে ওরা বললো আমরা চারজন বেরিয়েছি। বেশ ভালো কথা। নামলো, নেমে টোটো ইসে রাখলো, গ্যারেজে রাখলো। তারপরে বললো গ্যারেজে কুড়ি টাকা, টোটো ভাড়া গ্যারেজ কুড়ি টাকা, আর গাড়ি ভাড়া পাঁচ টাকা। বৌদি বললো না দশ টাকা। গাড়ি ভাড়ার প্রশ্নটা এখানে আসলো কেন বন্ধুরা বলতে পারো? যে মোটর সাইকেল রাখার ভাড়া হচ্ছে পাঁচ টাকা। টিনু বললো পাঁচ টাকা, বৌদি বললো দশ টাকা, বললো দশ টাকা। তাহলে মোটর সাইকেল কে নিয়ে গেছিলো? কে নিয়ে গেছিলো মোটর সাইকেল? যে মোটর সাইকেলের ভাড়াটা বলতে হলো, একটু বলো তো আমাকে, যে এখানে মোটর সাইকেলের ভাড়াটা উঠলো কেন, আসলো কেন, যেখানে টোটোতে করে ওরা গেছে? মানে টোটো রেখেছে কুড়ি টাকা দিয়ে আর দশ টাকা দিয়ে গাড়ি রাখা হয়েছে, অর্থাৎ ফোকলা গেছে সঙ্গে, কারণ ভিডিওটা করবে অন ক্যামেরায়, আমাদের চোখ হাজার হাজার লাখ লাখ চোখ তাকিয়ে থাকে, কখনো হয়তো স্লিপ অফ টাং, সে টাং না, স্লিপ অফ ফোনের কোনো একটা ফোকাস দিয়ে ফোকলা চলে আসতে পারে, চলে আসছে চলে এসছে। তো সেই জন্য আলাদা বলেছে তোমরা টোটোতে যাও, আমি গাড়িতে যাচ্ছি, গাড়িতে গেছে। তাই তো রবিবার ছুটির দিন, আজকে সোমবার তো, কালকে রবিবার গেছে, ছুটির দিন যদি কোনো কাজবাজও করে তাহলে তো রবিবার ছুটির দিন, ছুটির দিন তো মেম সাহেব কোথাও থাকে না, ঘনাতে থাকে। এর আগেও প্রমাণিত শনি রোববার কোথাও থাকবে না, শনি রোববার উনি ঘনাতেই থাকে। তো যাই হোক, এই জন্য বললাম, সে নিজেই বললো গাড়ি ভাড়া দশ টাকা। তারপরে দাদা বৌদি হাত ধরে ধরে যাচ্ছে, কাবাব মে হাড্ডি, পেছন থেকে ক্যামেরা ধরে রয়েছে একটা স্বামী স্ত্রী। তাদের কত রকম নতুন বিয়ে হয়েছে, কত রকম রাস্তাঘাটে কত রকম ভালোবাসাবাসি হতে পারে না, ক্যামেরা স্টিল না, পেছনে ক্যামেরা। আর বলছে আফসোস করছে, দাদা বৌদি হাত ধরে হাঁটছে, মানে ওর আফসোস, সেটা দেখাতে হবে তো। আমি বুনুর হাত ধরেই যাই, আফসোস। খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে। তুই যদি হাত ধরেও বেড়াস সেটা পাবলিক দেখবে, যারা ওখানে আছে তারা দেখবে, কিন্তু তুই আমাদের দেখাতে পারবি না। পাবলিক যদি স্ক্রিনশট তুলে বা ভিডিও করে আমাদের দেখায়, অবশ্যই আমরাও দেখাবো, বুঝতে পেরেছিস? যেমন নাকি বাসের মধ্যে নাচা কোদা আমাদের সামনে চলে এসছে, তুই দেখাসনি কিন্তু, কিন্তু চলে এসছে। তোর ছায়া দেখা গেছে, তোদের দুজনের ছায়া দেখা গেছে, কিন্তু একদম দেখ চলে এসছে। তারপরে ওই যে কী রিসর্টে গেছিলি তোরা, সেখানে মালদ্বীপ রিসর্ট, সেখানে গিয়েও কিন্তু একজন দেখে ফেলেছে তোরা বসে বসে গল্প করছিস ওই ইসে বসে, পার্কে বসে, সেইটাও কিন্তু চলে এসছে। তো এরকমও যদি কেউ দেখে, কারণ তোরা তো ই ফেমাস ফেস, ভাইরাল ফেস, তোদের কেউ না কেউ দেখবে আর আসবেই। তো যাই হোক, তারপরে দেখলাম মল, মল দেখে তো সে এমন ভাব করলো, মলেরই চলছে এখন, মল নিয়ে খুব উতলা, মানে উতলা ওয়াইটি, মল শপিং মল নিয়ে ভীষণ উতলা, ওই জন্য ও মলটা নিয়ে বারবার একটু শপিং মল শপিং মল করছিল, ও কন্টেন্ট ক্রিয়েট করছিল শপিং মল নিয়ে। ও দেখেছে নিশ্চয়ই শপিং মল নিয়ে সবাই একটু উতলা হয়ে রয়েছি, ওই জন্য শপিং মল নিয়ে একদম বিশাল এক্সাইটেড গেল, জামা কাপড় দেখলো, দেখলো কি বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের জামা। আমি তো ভাবলাম কি জানি কিষানুর জন্য আবার হয়তো দুটো গেঞ্জি কিনবে, আমি তাই ভেবেছিলাম, কারণ কদিন ধরে কিষানু কিষানু করেছে, কিষানুর জন্য গেঞ্জি কিনে নিয়ে গেছে। মা তো তাই হয়, মারা কোথাও গেলে আগে কি করে, সন্তানের জন্য জিনিস দেখে। হ্যাঁ, রূপোর আংটি কিনেছে, তারপরে হচ্ছে গেঞ্জি কিনেছে, পাখা কিনেছে, শপিং মলে গেছে, বলছে কি সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাদের জামা। ও মা ভালো করে দেখি না, মেয়েদের জামা। তো ও মেয়েদের জামা কেন দেখছে, কেন দেখবে তোমরা বলো তো বন্ধুরা, কেন দেখবে? এগুলো আদিক্ষেতা না? প্রত্যেকে বলছে এত ন্যাকামি নেকু শশী ন্যাকা ন্যাকা করছিস কেন, এমন ভাব করছিস দেখিসই নেই। আর ওই যে মাছের ওখানে অ্যাকোরিয়ামের সামনে এমন ন্যাকা ভাব তখনই হয় যখন হচ্ছে অল্প সদ্য বিয়ে হয় আর বর সঙ্গে থাকে। অনেক মেয়েদের দেখেছি এমন নেকু নেকু ভাব করে বরের সামনে, সেটা যেটা নাকি টিনুরও হয়েছে, সঙ্গে রয়েছে না নতুন বর, ওই জন্য নেকু নেকু করছিল মাছ, জীবনে মাছ দেখেনি, অ্যাকোরিয়াম দেখেনি, দেখেও ওই রকম ন্যাকাপানা করছিল। আমি না, ওর কমেন্ট বক্স বলছে। তারপরে শপিং মলে বারবার বৌদি কিন্তু একটা এরকম করে কুর্তি দেখাচ্ছিল, মানে এটা কিনে দাও কিনে দাও কিনে দাও। মানুষ বরকে বলে, মানুষ কোথাও বেড়াতে গেলে শপিং মলে গেছে বৌদি, বরকে বলবে কী গো দেখো এই এইটা খুব সুন্দর কিনে দাও, জানে তো মুরদ নেই, লবডঙ্কা মুরদ নেই, ওই জন্য ননদকে দেখাচ্ছিল এইটা দেখো এইটা দেখো খুব সুন্দর এইটা, মানে বললেই কিনে দেয়। কিনেছে কিনে জানি না, দেখায়নি, কারণ ভয় পেয়েছে, কারণ প্রত্যেকটা ভিডিওতে বলছি এই সমস্ত না কিনে একটা ইনভার্টার কেন, ওই জন্য মার্কেটিং করলেও দেখাবে না, হয়তো পরবর্তীতে আমরা দেখতে পাবো ওই চুড়ি ওই কুর্তিটা বৌদি পরেছে কিনা। তো শপিং মল ঘুরলো, বাচ্চাদের জিনিস টিনিস দেখলো। আমি ভেবেছিলাম একটা অন্তত সন্তানের জন্য গেঞ্জি আসছেই শপিং মল থেকে, আরে এখন কাজে না লাগলেও ভবিষ্যতে কাজে লাগবে, একটা হলেও গেঞ্জি আসবে, তো আসেনি। তারপরে স্মার্ট পয়েন্টে গেল। আর স্মার্ট পয়েন্টে ওই যে বলেছি না কদিন, দুদিন অন্তর অন্তর দোকানে যাস কেন, মাসের বাজার করা যায় না, দুদিন অন্তর অন্তর দোকানে যাস, দোকানে গিয়ে জিনিস কিনে যা। স্মার্ট পয়েন্টে গেল, কিছু কেনাকাটি করলো। তারপরে খাওয়া দাওয়া, এইখানেই তো আসল গল্পের রহস্য, খাওয়া দাওয়া। মোমো অর্ডার করলো, টিম মোমো, হ্যাঁ অর্ডার করলো, আর কিসমি চিপে চিকেন, আমি এসব খাইনি না, খেয়েছি, হ্যাঁ এখানেই তো গল্প। দাদা বৌদি বসলো, বোন বসলো উল্টো দিকে, ও বসলো উল্টো দিকে, তাকিয়ে বললো খুব সুন্দর খেতে না, কাকে বলছিল টিনু? তাকিয়ে যে বলছিল কাকে বলছিল? তারপরেও যখন বোন ক্যামেরাটা ধরছিল তখন একটা ছোট্ট বাটি, একটা খাওয়া প্লেট দেখা গেছে, এক ঝলক দেখা গেছে, স্ক্রিনশটটা দিয়ে দেবো নাকি? এক ঝলক দেখা গেছে, ওটা কার ছিল? নিশ্চয়ই কেউ খেয়ে গিয়ে টেবিলে, সেই টেবিলে খাওয়া টেবিলে বসেনি। তাহলে একটা যে এক্সট্রা প্লেট দেখা গেছে সেটা কার? সেখানেই বোঝা যায় ফোকলা ছিল। প্রথমেই তো গাড়ি দিয়ে বুঝিয়ে দিয়েছে, সঙ্গে ফোকলা গেছে, ফোকলা দশ টাকা দিয়ে গাড়ি রেখেছে। তারপরে খাওয়ার টেবিলে, খাওয়ার টেবিলে প্রত্যেকটা মুহূর্তেই বোঝা যাচ্ছিলো যে সঙ্গে কেউ আছে, কিংবা হয়তো দেখা যাবে ভিডিও করছে জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, ওই জন্য টিনু তাকিয়ে তাকিয়ে কথা বলছে, খেতে খুব ভালো না কেউ, আমি তো দেখাতে খেতে খেতে আমি দেখাতে ভুলে গেছিলাম, খেতে খুব ভালো না, ভীষণ টেস্টি, বোঝা যায়। আমি যদি উল্টো দিকের মানুষের সাথে খেতে খেতে এরকম করে কথা বলি না, তোমরা বুঝতে পারবে যে উল্টো দিকে আমার কেউ আছে, তার সঙ্গে তাকিয়ে তার দিকে তাকিয়ে কথা বলছি, পুরোটাই বোঝা গেছে, দেখাতে পারেনি। এইটাই হচ্ছে ওর ভিডিও, যে ও দেখাতে পারবে না, ও ঘুরতে যাবে, আনন্দ করবে ঘোষবাড়িতে, কারণ এই ঘোষবাড়িতে তো বহুদিন আগে একবার গেছিল, সন্তানের সঙ্গে সম্ভবত গেছিল, তাই এই আর একবার গেল ঘোষবাড়ি, পাল্টে গেছে, এখন নতুন জীবনসঙ্গীর সাথে গেছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে সঙ্গে যে ফোকলা ছিল ও ও এরকম ওই যে রাম মন্দিরে যাওয়ার জন্য, যাওয়ার সময় যেমন সমস্তটা অফ করে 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 কেটে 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 ভিডিও করেছে, সেই রকম এখানেও কেটে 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 তাকে দেখায়নি। কিন্তু যদি সত্যির জয় হয় ঠিক সামনে চলে আসবে, কেউ না কেউ তোকে দেখবেই আর কেউ না কেউ আমাদেরকে জানিয়ে দেবেই, বুঝতে পেরেছিস তো? এইভাবে লুকিয়ে চুরিয়ে তোকে আনন্দ ফুর্তি করতে হবে, বুঝতে পেরেছো বন্ধুরা? ও ছেলের জন্য কতটা এক্সাইটেড বুঝতে পেরেছো? ছেলের জন্য কত চিন্তিত দেখতে পাচ্ছ প্রত্যেক দিনের ভিডিও দেখতে পাচ্ছ? দেখো শপিং মলে গিয়ে শপিং টপিং, আমার তো মনে হয় দুটো একটা কিনেছি, নাকি সঙ্গে ফোকলা ছিল জন্য কিনতে পারিনি ভয়ে, এত খরচা করছো বাপের বাড়ির জন্য, আমারও করতে হবে। যাই হোক, ব্যাপারটা তো ওরকমই, কারণ ও তো বলেই দিয়েছে যে ওর হাতে যে লাগামটা রয়েছে সেটা তো আগেই বলে দিয়েছি। আর ওই যে সম্পর্ক নেইটাই, ওগুলো সব ফালতু কথা, ওগুলো সব ডিভোর্সের জন্য। বুঝতে পেরেছো? ও ছেলের জন্য কতটা এক্সাইটেড, ছেলের জন্য কতটা চিন্তা করে, বুঝতে পেরেছো? কতটা ভাবে। এই যে বেড়াতে যাওয়া, খাওয়া দাওয়া সব আছে, সব আছে, হ্যাঁ ব্লগিংয়ের জন্য এগুলো সব দরকার, কিন্তু ঘরে একটা ইনভার্টারের দরকার নেই, যেখানে কারেন্টই থাকে না মাঝে মাঝে, যেখানে ভিডিওই করতে পারে না, শ্যুট করতে পারে না। আরে ইনভার্টার নিলে তো আমরা ছেঁকে ধরবো, সকাল থেকে ভিডিও আসছে না কেন, দুপুর থেকে কেন, বিকেল থেকে কেন, বুঝতে পেরেছো? ওই জন্য এটা একটা কজ, ওই জন্য কারেন্ট টারেন্ট ওসব অজুহাত, ওই জন্য ইনভার্টারটা নিচ্ছে না। আর ওর যা ভিউজ, কেউ যদি আমাকে বলতে আসো যে আমি কেন বলবে ইনভার্টার কেন নেবে, ওর ব্যাপার, সেটা বলবো। ওর যা ভিউজ, ওর যা ইনকাম, একটা ইনভার্টার নেওয়া ওর বা হাতের খেল, নিতেই পারে। ও যদি নিজেকে বাবা মাকে ভালোবাসে তাহলে নিতেই পারে, নিতেই পারে, কিন্তু নেবে না, তার কারণ হচ্ছে এটা, এটা একটা ইস্যু। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো চলো, ভিডিও দিয়েছিল, সকাল থেকে ভিডিও করতে পারিনি, মানে টিনুকে নিয়ে ভিডিও করতে পারিনি, তো চুল বাঁধাটা দেখেই ভাবলাম আবার অভিসারে বেরোচ্ছে, এই হচ্ছে মা। কারণ তাহলে এই যে ঘোষবাড়িতে গেলি, ঠাম্মিকে মাকে নিয়ে গেলি না কেন? ঠাম্মি মা বাড়িতে কেন? ঠাম্মির নাই বয়স হয়েছে, মাকে নিয়ে গেলি না কেন? কোর্ট কাছারি যেখানে যাচ্ছিস মাকে নিয়ে যাচ্ছিস, মা তো বেশ ভালোবাসে এইসব জায়গায় যেতে, মাকে নিয়ে গেলি না কেন? কাবাব মেয়ে হাড্ডি হয়ে যাবে, ওই জন্য মাকে নিয়ে গেলি না। দাদা বৌদি আর তোরা গেলি, আর ওই বাচ্চা মেয়েটাকে ইউজ করার জন্য নিয়ে গেছিস, বুঝতে পেরেছিস? যদি নিয়ে যাওয়ারই হতো তাহলে ওই মিষ্টুকে নিয়ে যেতিস, ওই পুক্কুকে নিয়ে যেতিস যাওয়ার হলে, কারণ কালকে প্রমাণ করে দিয়েছিস ওদের সঙ্গে তুই চলিস। কারণ কোথাও একটা জেনেছিলাম যে তোর সাথে মিশতে দেয় না, কিন্তু বোঝা গেছে কালকের ভিডিওতে। না, আবার এটাও হতে পারে যে ভোটের জন্য এসেছিলি, যার জন্য মুখও দেখাতে পারিনি। এটাও কিন্তু প্রমাণিত যে পুকু তোর ভিডিওতে আসবে না, কোনো দিন আসবে না, সেটা কঠোরভাবে বারণ আছে ওর বাড়ির। সেটা যে একটা কমেন্টের মাধ্যমে এসেছিলো যে ওদের মিশতে দেয় না, বা পাড়ার থেকেও বলেছে ওদের সাথে মিশতে না, সেটার কিন্তু প্রমাণ কালকে পুকু একটুখানি দিয়ে গেছে। কারণ ওই হাতটা টেনে ধরে আমাদের দেখিয়েছে, ভোট দিয়েছে প্রথমবার, কিন্তু মুখটা দেখাতে পারেনি। সেখান থেকে প্রমাণই হয় যে ও যে কমেন্টগুলো করেছিল, বলেছিল কাউকে যে আমি ওদের বাড়িতে তো যাই না, বা আগে ফোকলা আসতো এখন আসি না, বা আমি আমার সঙ্গে সেরকম যোগাযোগ নেই, সেটা একদম সত্যি কথা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই থাকলো। তোমাদের বলে গেলাম ফোকলা অবশ্যই ছিল, তোমরা একটু ইমাজিন করো তাহলেই বুঝতে পারবে। একটু ভালো করে ভিডিওটা দেখো, খাবার টেবিলের ভিডিওটা দেখো, ও যখন ঘোষবাড়িতে ঢুকছে তখনকার ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। কারণ এরম কাহিনী ও আগে করেছে জন্যই বলছি, আর ওর কথাতেই ধরা খেয়েছে। এরম কাহিনী ও আগে এই ইতিহাস রচনা করে রেখেছে। ওই যে রাম মন্দিরে যাওয়ার জন্য, যাওয়ার সময় তো ঠাম্মির পাশে বসছি, সিটে বসছি, আমার পাশে এই যে এরকম করে ক্যামেরা ধরে ধরে দেখো আমি আর ঠাম্মি বসছি, ঠাম্মির কাঁধে মাথা দিয়ে ঘুমিয়েছি, প্রমাণ করতে চেয়েছে। আর ও এটা প্রমাণ করতে চায় কে কে যাচ্ছে, আমি দাদা বৌদি, বলার দরকার কি, আমরা তো দেখতেই পাচ্ছি তুই তা তোর দাদা বৌদি আর ওই যে মেয়েটাকে পরে বল পরে দেখলাম মেয়েটাকে নিয়ে গেছিস, আমরা দেখতে পাচ্ছি তো, বলার দরকার কি? মানে মেনশান করছে সব সময়ের জন্য। প্লেটের অর্ডার দিচ্ছে, চারটে প্লেটের অর্ডার দিলাম দাদা বৌদি আমি আর বোন, মেনশান করছে আমরা চারজনই আছি, যেটা নাকি ওই বাসেও মেনশান করেছিল, এই যে ঠাম্মির পাশে আমি আর বৌদি আর মা বসছে, এই যে ঠাম্মির কাঁধে মাথা দিয়ে আমি শুয়েছি, এই যে এইভাবে যাচ্ছি। কিন্তু পরে কি দেখা গেছে, পরে ধর্মের কল বাতাসে নড়ে গেছে, তারপর আমরা দেখে গেছি কে কার পাশে বসছে, কে ক্যামেরা করছে, কে নাচানাচি করছে, সবটা পরিষ্কার হয়ে গেছে। তো এরকম ধর্মের কল যদি না, যেমন ওই যে মালদ্বীপ রিসর্টে গেছিলো সেটারও স্ক্রিনশট চলে এসছে বা সেটারও কমেন্টের মাধ্যমে চলে এসছে, দেখেছি, ভিডিও চলে আসবে, ভিডিও আসবে, তো এরকম চলে আসবে, এরকম ধর্মের কল বাতাসে নড়লে চলে আসবে। তো যাই হোক, এইভাবে মুখ লুকিয়ে ওকে চলতে হবে, চলতে হবে। তো চলো, আর ওদিকে সন্দীপের বাড়ি সেজে উঠেছে অসাধারণ, একদম প্রাসাদ হয়ে গেছে, প্রাসাদ হয়ে গেছে, দেখবার মতো বাড়ি তৈরি হয়েছে। আর তার সাথে আমাদের কিষাণুর বড় হওয়া, অসাধারণ ব্লগিং, ব্লগিং বলে ওগুলোকে। সকাল থেকে রাত পর্যন্ত একটা ছেলে কি করছে, একটা বাচ্চাকে নিয়ে একটা বউ চলে যাওয়ার পরে একটা ছেলে কিভাবে সুন্দর করে নিজের জীবনটাকে গুছিয়ে নিয়েছে, সুন্দর করে মা বাবা সন্তানের সঙ্গে কীভাবে চলছে, সেটা দেখতে গেলে সন্দীপের চ্যানেলটা দেখতে হয়, চোখ জুড়িয়ে যায়। একটা বাচ্চাকে কিভাবে স্বাবলম্বী হওয়ার জন্য কিভাবে ট্রেনিং দিচ্ছে, কিভাবে মানুষ করছে মা ছাড়া, ওকে দেখলে বোঝা যায়। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।